ধর্ম যার যার, বড়মা সবার। নৈহাটি বড়মার খ্যাতি পুরো বাংলা জুড়ে। কলকাতার হাটখোলার পুঁটে কালীতলা সেবা সমিতি ও হাটখোলার বিজয় সংঘের শ্যামামা এখানে শোভাবাজারের বড়মা নামে পরিচিত। এই পুজোর প্রধান উদ্যোক্তা বিকি রাম। এবছর মহিষাগ্নি পত্রিকার শ্যামা সম্মানে সম্মানিত করা হলো এই পুজোকে।
তো
আমরা আনন্দিত এবং গর্বিত আপনাদের এই সম্মান পেয়ে। আমরা দীর্ঘদিন ধরে এই পুজো করে আসছি, কিন্তু বড় মাতে আমরা অভিভূত ইন্সপিরেশন পেয়ে আমরা গত 8-9 বছর ধরে এরকমই বড় মাতৃরূপে মাতৃমূর্তি পুজো করে যাচ্ছি। কিন্তু পুজো আমাদের দীর্ঘদিনের পুরনো, এবার পুজো এইভাবেই আমরা চালিয়ে যেতে চাই। যেরকম দৈবিক মতে পুজো হয় সেরকমই পুরো রাত জুড়ে পুজো হয়। এবার এই পুজোর সাথেও আমরা নানা রকম কর্মসূচি পালন করে থাকি, যেরকম গরিব দুঃখীদের বই খাতা বিতরণ, কাপড় বিতরণ, ব্যাগ বিতরণ, এসব আমাদের পুজো সারা বছর ধরেই হয়। মাটি থেকে মুকুট অব্দি প্রায় 26 ফুটের মতো।
ভালো লেগেছে। প্রথম কথা হচ্ছে আমার সবাইকে শুভ সন্ধ্যা আর দীপাবলির শুভেচ্ছা সবাইকে। আর বড় মার আমি মূর্তি দেখে আমি সত্যি আমার গায়ে কাটা দিচ্ছে। আমি অনেকক্ষণ ধরে দেখছিলাম, বাট ভীষণ ভালো লেগেছে, আমার খুব ভালো লেগেছে এখানে আসতে পেরে।